অনেক অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। কি মুভি দেখলেন? তান্ডব। কি মুভি দেখলেন ভাইয়া?
উড়াই দিছে, উড়াই দিছে, পুরো উড়াই।
ভাইয়া কি মুভি, কি মুভি ভাইয়া?
Not a single second কেউ স্ক্রিন থেকে চোখ সরাতে
আপু কেমন ছিল? কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল আপু?
খুব সুন্দর নীলচক্র।
ভাইয়া একটু এদিকে একটু বলেন, কি মুভি দেখলেন?
রাইট। তান্ডব দেখলাম, super out of the box ছিল।
হ্যাঁ কেমন ছিল একটু বলেন।
মানে রায়হান রাফি একটা বিশাল ইয়া তৈরি করছে, মেগাস্টার শাকিব খান ছিল, সে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে, আফরান নিশো, তারপরে আরও যারা ছিল সিয়াম থেকে শুরু করে আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। মানে গল্প, স্টোরি টেলিং, স্ক্রিন প্লে এত এত মানে কি বলবো, মা একটা সিঙ্গেল সেকেন্ডের জন্য কেউ চোখ সরাতে পারেনি, সবাই সিঙ্গেল সেকেন্ডের জন্য কেউ স্ক্রিন থেকে চোখ সরাতে পারেনি।
আচ্ছা বরবাদ দেখেছিলেন আপনি?
হ্যাঁ, আমি বরবাদ দেখেছি।
আচ্ছা বরবাদ আর তান্ডবের ভিতরে কাকে এগিয়ে রাখবেন?
আহ, Taandob, Taandob much better rather than Borbaad, I think.
আচ্ছা অনেকে বলে যে প্রথম হাফ বোরিং, লাস্ট তান্ডবের প্রথম হাফ।
Taandob boring? ও নো, এটা বিল্ড আপ করছে, স্টোরি বিল্ড আপ করতে সময় লাগে। সো স্টোরি বিল্ড আপের জন্য যে ক্যারেক্টারটা সে প্লে করবে, সেই ক্যারেক্টারটার স্টোরি বিল্ড আপের জন্য প্রথম হাফটা একটু সময় নিয়েছে। তারপরে কিন্তু এটা বোঝা যাচ্ছে যে আসলে সেকেন্ড হাফে যখন ফার্স্ট স্ক্রিন প্লে শুরু হয়েছে, তখন আসলে আমরা বুঝতে পারছি যে আসলে ওর স্টোরি বিল্ড আপের জন্য এটা দরকার ছিল।
আচ্ছা এখানে কার অভিনয় সবচাইতে আপনার কাছে ভালো লাগছে?
Shakib Khan was super, is a mega star now. Then Jaya Ahsan, আরও কিছু গুণী শিল্পী ছিলেন, তারপরে আমাদের সিয়াম ছিলেন, আমাদের আফরান নিশো লাস্টে আসছে আহ, সুড়ঙ্গ নিয়ে, সুড়ঙ্গ মাসুদ সুড়ঙ্গ নিয়ে।
আচ্ছা অনেকে বলতেছে সাবিলা নূরকে শাকিব খানের সাথে মানাই নাই, এটা আপনার কাছে?
অবশ্যই বানাইছে, এটা ভুল। এ, মানুষ হয় কি, মানে একটা নায়ক নায়িকার সঙ্গে শাকিব খানকে দেখে অভ্যস্ত, ওই রকম দেখে দেখে অভ্যস্ত, হঠাৎ করে একদম সাবিলার মতো আমরা বলি যে ছোট পর্দা থেকে উঠে আসা একজনকে দেখে হয়তো মানুষ একটু চিন্তা করতে পারছে, বাট কেমিস্ট্রি ওয়াজ সুপার, মানে ভালো কেমিস্ট্রি ছিল সাবিলার সাথে।
কত দিবেন পয়েন্ট?
একশোতে টেনে টেন, আউট অফ টেনে টেন।
আর বরবাদকে কত দিবেন?
Borbaad, Borbaad was eight point five out of ten, but story বরবাদের থেকে তাণ্ডবে অনেক ভালো, বেটার। তাণ্ডব হচ্ছে out of the box story. Thank you.
Okay thank you, thank you, thank you.